কর্মফল, সরজিত ঘোষ। বছর তিনেক আগে একদিন সাত সকালে মেয়েটি কল করে খুব কান্নাকাটি করছিল। কারণ জিজ্ঞাসা করতে মেয়েটি বলল, পাঁচ বছরের রিলেশন ব্রেকআপ করে দিয়ে চলে গেল ও। ভীষণভাবে ভেঙে পড়েছি, বাঁচতেই ইচ্ছা করছে না। ও কেন এমনটা করলো? আমাকে কল করে বলার কারণ, ছেলেটি আমার পরিচিত, ছেলেটির সূত্রেই মেয়েটিকে আমি চিনি। কেউ যদি সম্পর্ক ছেড়ে বেরিয়ে যায়, সেই ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগাতে তো আমি পারি না। মেয়েটিকে বলেছিলাম, শান্ত হও, যে সম্পর্কটা থাকার নয় সেটা চলে গিয়ে ভালোই হয়েছে। মেয়েটি শুনে বলেছিল, এতটা সহজ মেনে নিতে পারছি না, আমাকে যেভাবে ঠকালো, এটা কেন করলো ও, আমি কিভাবে বাঁচবো? বললাম, একজনের উপর ভরসা করো, উনি তোমাকে শক্তি দেবে। ঈশ্বর বলে কেউ তো আছেন একজন। নিজেকে নিয়ে ভাবো, সময়টা নিজের জন্য দাও। উপদেশ দেওয়া যতটা সহজ, সেই উপদেশ জীবনে প্রয়োগ করাটা বড্ড কঠিন। আমার এমন কথা শুনে মেয়েটি বলে উঠল, ওর যেন কঠিন শাস্তি হয়, আমার থেকে চার গুণ কষ্ট যেন ওকে ঈশ্বর দেয়। আমি বললাম, খবরদার, ভুল করবে তাহলে। ঈশ্বরের কাছে কারোর খারাপ থাকার প্রার্থনা করো না, ঈশ্বরের কাছে ওর জন্য ভালো কিছু বলো। ওর মতো প্রতারকের জন্য ভালো কিছু কি চাইবো তুমি বলে দাও দাদা। ও যদি সত্যি ভালোবাসার প্রতারণা করে, তাহলে ঈশ্বরকে বলো ওকে সত্যিকারের ভালোবাসার ক্ষমতা দিতে। একজন প্রতারকের জন্য এর থেকে বড় শাস্তি কিছুই না। ঈশ্বরের কাছে এই প্রার্থনাটাই তুমি করো। কারোর জন্য ভালো কিছু চাইলে নিজের ভালো হয়। তোমার প্রার্থনাতে ওর ভালো চাওয়াটা জরুরি। জানি না সেদিন আমার কথা শুনেছিল কিনা। মেয়েটি কষ্ট দেখে সেদিন আমি কষ্ট হয়েছিল খুব। ছেলেটিকে যেহেতু আমি চিনি, এইভাবে প্রতারণা করাটা মন থেকে সত্যিই মেনে নিতে পারিনি আমিও। সময় হচ্ছে বড় মলম, তাতেই হয়তো অনেকটা ক্ষত সেরে যায়, আস্তে আস্তে কষ্টের বোঝাও হালকা হয়ে যায়। মেয়েটিও তার স্বাভাবিক জীবন পথে ফিরে গিয়েছিল বছর খানেকের মধ্যে। গত পরশু দিন ছেলেটির সাথে আমার দেখা। এর আগে আমার সাথে দেখা হলে ও আমাকে এড়িয়ে যেত, তবে এবারে নিজে থেকেই কথা বলতে এগিয়ে এলো। আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা, সত্যিকারের ভালোবাসা বলে কি কিছুই হয় না? বললাম, কেন?
ভালোবাসলে তো সত্যিকারেই বাসতে হয়। না দাদা, সবাই ভালোবাসে না। যার জন্য আমি এত কিছু করলাম, নিজের জীবন দিয়ে ভালোবাসলাম, সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। ভীষণ কষ্ট পাচ্ছি। সাইকাট্রিস্ট দেখাচ্ছি। প্রতিটা রাত আমার কাছে ভয়ঙ্কর। ঘুমের ওষুধ না খেলে ঘুম আসে না। বেঁচে থেকেও আমি তো মরেই গেছি একেবারে। তিন বছর আগের কথা মনে পড়ে যাচ্ছিল। ছেলেটির মধ্যে ঈশ্বর সত্যিকারের ভালোবাসার ক্ষমতা দিয়েছে, এটাই অনেক। প্রতারককে ভালোবাসার ক্ষমতা দেওয়ার তার বড় শাস্তি। সত্যিকারের ভালো না বাসলে বোঝা যায় না কেউ ছেড়ে দিলে ঠিক কতটা কষ্ট হয়।